আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ২০২৫-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। গতকাল প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এ অনুমোদন দেওয়া হয়। নতুন সংশোধনীতে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহারের বিধান বাতিল করা হয়েছে এবং না ভোট পুনর্বহাল করা হয়েছে। এছাড়া প্রার্থীদের দেশি বিদেশি আয় ও সম্পত্তির বিবরণ প্রকাশ বাধ্যতামূলক করা হয়েছে এবং পলাতক আসামিদের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে। সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, প্রার্থীদের আর্থিক বিবরণ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে উন্মুক্তভাবে প্রকাশ করা হবে। নির্বাচনী জামানত ২০,০০০ থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা করা হয়েছে এবং রাজনৈতিক অনুদান দিতে ব্যাংকিং চ্যানেল ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া ডাক ভোটের সুযোগ পাচ্ছেন প্রবাসী ভোটার ও নির্বাচনী কর্মকর্তারা। আর ভোট গণনার সময় গণমাধ্যমের উপস্থিতি নিশ্চিত করা হবে বলেও জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। নড়াইলের কালিয়া উপজেলার পুরুলিয়া ইউনিয়নের বিভিন্ন সরকারি দপ্তর পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। গতকাল তিনি ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন ভূমি অফিস এবং ইউনিয়ন কমিউনিটি ক্লিনিক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যক্রম ঘুরে দেখেন এবং সার্বিক কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করেন। এ সময় জেলা প্রশাসক ইউনিয়ন পরিষদ থেকে জনগণের সেবা নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি ইউনিয়ন ভূমি অফিসের কর্মরত কর্মকর্তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভূমি সেবা সহজীকরণের দিকেও নজর দিতে নির্দেশ দেন। কালিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি শ্রাবণী বিশ্বাস সহ জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ, ইউনিয়ন পরিষদের সদস্য ও কর্মকর্তা কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল মাদারীপুরের কালকিনিতে তিনটি স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে এককালীন অনুদান হিসেবে নগদ অর্থ বিতরণ করেছে উপজেলা প্রশাসন। এ সময় প্রতিটি সংগঠনকে ২৭,০০০ টাকা করে মোট ৮১,০০০ টাকার অনুদান দেওয়া হয়। বাঁশগাড়ি পল্লী ইউনিয়ন সমিতি, শহীদ সিরাজ স্মৃতি সংঘ ও আল আমিন যুব সংঘের মাঝে এ অনুদান দেওয়া হয়। কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ উল আরিফিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল ইসলাম ও সহকারী সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের লোহাগড়া থানায় পুলিশের সাথে সাধারণ জনগণের আইন শৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গতকাল লোহাগড়া থানা পুলিশের আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম। এ সময় তিনি বলেন, দেশের উন্নয়ন ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় জনগণ ও পুলিশের মধ্যে পারস্পরিক আস্থা গড়ে তুলতে হবে। পুলিশ জনগণের বন্ধু, দালাল ছাড়াই নির্ভয়ে পুলিশি সেবা নিতে সবাইকে আহ্বান জানান তিনি। সভায় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রকিবুল হাসান, লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম সহ জেলা পুলিশের কর্মকর্তা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণে শরীয়তপুরের পদ্মা ও মেঘনা নদীতে যৌথ অভিযান পরিচালনা করেছে মৎস্য বিভাগ ও প্রশাসন। গতকাল ৪টি ভ্রাম্যমাণ আদালত পদ্মা ও মেঘনা নদীর বিভিন্ন পয়েন্টে ১৯টি অভিযান পরিচালনা করে। এ সময় অবৈধভাবে মাছ শিকারের দায়ে ৪ জেলেকে ৩,৬০০ টাকা জরিমানা করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া অভিযানে ৮০ কেজি ইলিশ জব্দ করে বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়। জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায়, গোসাইরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা সানিয়া বিনতে আফজাল, নড়িয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম ও ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আবদুল্লাহ খান এসব অভিযান পরিচালনা করেন। এদিকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় ১৩ পিস চায়না দুয়ারি জাল উদ্ধার করা হয়েছে। গতকাল উপজেলার কুশলা ইউনিয়নে গ্রাম পুলিশের অভিযানে এসব জাল উদ্ধার করা হয়। পরে উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হকের নির্দেশে উপজেলা পরিষদের সামনে উদ্ধারকৃত জাল আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ১,৯৫০ হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এসব জমি থেকে ২৭,৭৮৮ মেট্রিক টন সবজি উৎপাদন হবে বলে আশা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলেও আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।